আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি ঈদুল আজহা মুবারক। ঈদুল আজহা আজকে আমরা আলোচ্য বিষয়টি নিয়ে এসেছি কোরবানির নিসাব তথা কোরবানি কার জন্য ওয়াজিব রয়েছে সে সম্পর্কে আলোকপাত করব ইনশাআল্লাহ। কোরবানির দিনগুলোতে যদি কারো কাছে সাড়ে সাত তোলা ভরি সোনা অথবা সাড়ে বাউান্ন তোলা ভরি রূপা কিংবা সমমূল্যের কোনো নগদ অর্থ, বাণিজ্যিক পণ্য অথবা প্রয়োজনের অতিরিক্ত জিনিসপত্র থাকে, তাহলে তাহার ওপর কোরবানি ওয়াজিব হয়। এটা কোরবানির নিসাব। বাদায়ুস সানাই। উপরোক্ত এই সমস্ত কিছু অর্থের মালিক যে হবেন তাহার জন্য কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। ওয়াজিব তরক করলে অবশ্যই সে গুনাহগার হবে। আল্লাহ পাক আমাদের সকলকে কোরবানির হক পরিপূর্ণ আদায় করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।